বোরো ধানে প্রধানত দুইটি ব্যাকটেরিয়া ও ভাইরাসজনিত রোগে আক্রমণ করে থাকে। প্রধানত হচ্ছে আপনার ধানের ব্লাস্ট, পাতা ব্লাস্ট, গিট ব্লাস্ট, শীষ ব্লাস্ট। ব্লাস্ট হচ্ছে, পাতা ব্লাস্ট হচ্ছে প্রধানত যে এই পাতাটা লাল হলুদ রঙের হয়ে থাকে। এটি আক্রমণ করলে পটাশ, জিঙ্ক সালফার স্প্রে করে দিতে হবে। বিঘা প্রতি পাঁচ থেকে সাত কেজি পটাশ উপরিভাগ ছিটে দিতে পারেন। ইউরিয়া সার ব্যবহার করা যাবে না। শীষ ব্লাস্ট হলে করণীয় টাইসাইকোনাজল পঁচাত্তর ডব্লিউ অথবা প্রপিকোনাজল স্প্রে করে দিতে পারেন। এটি একটি ছত্রাকজনিত রোগ। এই রোগের কারণে ধানের শীষ ব্লাস্ট হয়। এই রোগের জন্য বিভিন্ন কোম্পানির নাটিভো, ট্রয়, টুপার আপনারা ব্যবহার করতে পারেন। দশ থেকে পনেরো দিন পর পর দুবার স্প্রে করবেন। জমিতে পানি রাখা যাবে না। শিকড় পচা রোগের জন্য এটা খুব ক্ষতিকর। এটি একটি ভাইরাসজনিত রোগ। জমিতে পানি থাকলেই শিকড় পচা রোগ হয়ে থাকে। আবহাওয়া অনুকূলের জন্য প্রধানত হয়ে থাকে। এটি নিয়ে বিস্তারিত ভিডিও পরবর্তী ভিডিওটি করব, শিকড় পচা রোগ কেন হয়, কীভাবে এর করণীয়। Like, share.